নমস্কার, রাধে রাধে, আপনাদের সকলকে স্বাগতম, সকলকে রাম রাম। আপনার মুখে 56 ইঞ্চির তালা লাগিয়ে রাখুন, একটিও শব্দ উচ্চারণ করবেন না, না হলে একটি বড় বিপদ ঘটে যাবে। কারণ সুযোগ আপনার কাছে নিজে থেকেই আসবে, কিন্তু আপনার মুখ থেকে বের হওয়া একটি ভুল শব্দ সেই বিশাল সুখ কেড়ে নেবে। কথায় বলে না, শব্দের অনেক ক্ষমতা থাকে। একবার তীর, তলোয়ার, ছুরি সবাই নিজেদের মধ্যে আলোচনা করছিল যে কে বেশি আঘাত দেয়, আর পেছনে বসে শব্দ শুধু হাসছিল। অর্থাৎ বর্তমান যুগে আপনার ভাগ্য তৈরি করার ক্ষমতাও আপনার শব্দের মধ্যেই আছে, আর আপনার ভাগ্য নষ্ট করার ক্ষমতাও আপনার শব্দের মধ্যেই আছে। কারণ রাহু আপনার জীবনে তোলপাড় ঘটাতে চলেছে। রাহু আপনার তৃতীয় ঘরে বসে আছে এবং এই মুহূর্তে আপনার মুখ দিয়ে এমন কিছু বলিয়ে দেবে যে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে, আপনার বস আপনার উপর রেগে যাবে, হাতে আসা টাকা আটকে যাবে, বা এমনকি কোনো পুলিশ কেসও হয়ে যেতে পারে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি। যদি আপনি এই ভিডিওকে উপেক্ষা করেন তবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। এই কথাটা মনে রাখবেন, কারণ ভগবান কোন খারাপ কিছু হওয়ার আগে আপনাকে সতর্ক করে দেন যে সাবধান হয়ে যাও, এখনো দেরি হয়নি। আর আজকের এই ভিডিওটি আপনার জন্য সেই একই সতর্ক বার্তা, সেই একই ইঙ্গিত। যদি আপনি এই ভিডিওকে অবহেলা করেন তবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। তবে সেই মানুষটি খুবই ভাগ্যবান হবে যে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ গ্রহের অবস্থান অনুযায়ী এই ভিডিওটি তৈরি করা হয়েছে। রাহু আপনার জীবনে কি তোলপাড় ঘটাতে চলেছে, শনি কিভাবে আপনার সঙ্গে আছেন, আর আপনার জন্মকুণ্ডলিতে যে গোচকেশরী যোগ তৈরি হচ্ছে তার ফলে কোন জিনিস কেনা আপনার জন্য শুভ হবে আর কোন জিনিস বাড়িতে আনলে বাস্তুদোষ ও ভয়ঙ্কর রোগ আসতে পারে, এই সবকিছুই এই ভিডিওতে বিস্তারিতভাবে বলা হবে। যদি একটু সময় নিয়ে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তবে সুখেই আপনার ঘর ভরে যাবে। কিন্তু যদি আপনি এই ভিডিওকে মাঝপথে ছেড়ে দেন তবে রাহু আপনার জীবনে যা করবে তা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন না। সবচেয়ে প্রথমে হনুমানজির সত্যিকারের ভক্তরা এখনই এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান মন থেকে লিখুন। আজ আপনার একটি বট কাজ সম্পন্ন হবে। গুরুজি আপনাকে সতর্ক করছেন। আপনার জীবন এখন পাল্টাতে চলেছে, আনন্দের ঢেউ আসতে চলেছে, কারণ শনি আপনার সঙ্গে আছেন এবং আপনাকে সর্বদা প্রতিটি মুহূর্তে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনি এমন একজন মানুষ যিনি সাধারণত খুব শান্ত থাকেন, বেশি রাগ করেন না। কিন্তু কেউ যদি আপনাকে উত্ত্যক্ত করে, আপনার সঙ্গে অন্যায় করে বা আপনার মা বাবাকে কিছু ভুল বলে, তখন আপনার ভেতরের এক ভিন্ন শয়তান বেরিয়ে আসে। তখন আপনি সম্পর্কের বা সম্মানের কোনো পরোয়া করেন না। মুখ থেকে অকথ্য ভাষা বের হয়, হাতও চলে। সেই রাগের মুহূর্তে আপনি কি করেন তা আপনার নিজেও মনে থাকে না। কিন্তু গুরুজি আপনাকে সতর্ক করছেন।
যেভাবে আমরা জল গরম করে কিছুক্ষণ রেখে দিলে তা আবার ঠান্ডা হয়ে যায়, আমাদের রাগও ঠিক তেমনি। আজ আপনি যতই রাগে থাকুন না কেন, যদি সেই মুহূর্তে নিজেকে শান্ত করে কোনো নির্জন জায়গায় বসে যান, তবে 20-30 মিনিট পর আপনি একদম শান্ত হয়ে যাবেন। সেই মুহূর্তে পরিস্থিতি সামলান। যদি রাগের মাথায় আপনি কোনো সিদ্ধান্ত নেন বা কারো সঙ্গে কথা বলেন, তবে একটি মারাত্মক বিবাদ হওয়ার সম্ভাবনা থাকে। তখন আপনার মুখ থেকে এমন কিছু বেরিয়ে আসতে পারে যে আপনাকে বছরের পর বছর জেল খাটতে হতে পারে, অথবা আপনি এমন খারাপ পরিস্থিতিতে ফেসে যেতে পারেন যে সেখান থেকে বেরিয়ে আসতে আপনার জীবনের বহু বছর লেগে যাবে। তাই আপনার মুখে 56 ইঞ্চির তালা লাগিয়ে রাখুন। রাগের সময় আপনার মুখ থেকে একটিও শব্দ বের করবেন না, কারণ রাহু আপনাকে বিতর্কে জড়াবে। ধরুন আপনি কোথাও বাজারে গেলেন, তখন আপনার সামনে এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনার মাঝখানে কথা বলতে ইচ্ছে করবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে যদি দুটি পক্ষ ঝগড়া করে, তারা আমার পরিচিত হলেও আমার মাঝখানে কথা বলা উচিত নয়, না হলে পুরো বিষয়টি ঘুরে আপনার উপরই চলে আসতে পারে। আপনাকে আপনার ইন্দ্রিয়কে সংযত রাখতে হবে। যদি আপনি কোথাও কোনো ক্ষুধার্ত বা গরিব মানুষকে দেখেন যার কেউ উপহাস করছে, তাকে খাবার দিচ্ছে না, তখন আপনাকে এগিয়ে গিয়ে তার সাহায্য করতে হবে এবং তাকে খাবার দিতে হবে। এতে শনিদেবের কৃপা আপনি পাবেন। কিন্তু রাহু হাল ছাড়বে না, এই কথাটি মনে রাখবেন। সামনে আপনার আরও পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাগুলোতে আপনাকে পাশ করতে হবে, তবেই কোটি কোটি টাকার সম্পত্তি আপনার হাতে আসবে। লোকে বলে লক্ষ্মীদেবীর পূজা করলে ধন সম্পদ পাওয়া যায়, কুবেরজির পূজা করলে চারদিক থেকে ধন বর্ষা হয়। কিন্তু একটি কথা কেউ আপনাকে বলেনি, যখন রাহু কৃপা করে তখন মানুষ কয়েকদিনের মধ্যে কোটিপতি হয়ে যায়। বট বট শোরুম, বট বট দোকান তার হয়ে যায়। রাহু এমন একটি গ্রহ যে যখন দিতে আসে তখন ছাদ ফুঁড়ে দেয়। কয়েকদিনের মধ্যে মানুষের সব কাজ সফল হয়ে যায়। সেই রাহুকেই আমাদের ঠিক করতে হবে। আবার সেই রাহু যখন খারাপ হয় তখন মানুষের সম্মান চলে যায়, তার পরিবারের লোকজনও তাকে মূল্য দেয় না, সে একা হয়ে যায়, দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। তাই আপনারও যদি এমন মনে হয় যে জীবনে অনেক অশান্তি চলছে, পরিবারের লোকজন আপনার সঙ্গে নেই, আপনি খুব একা বা হতাশায় ভুগছেন, যেখানে যান সেখানেই অপমানিত হয়ে ফিরে আসেন, কেউ আপনার দিকে ফিরেও তাকায় না, এর অর্থ আপনার জন্মকুণ্ডলিতে কোথাও রাহু খারাপ অবস্থায় আছে। কিভাবে তা ঠিক করবেন? এই ভিডিওর শেষে তার উপায় বলা আছে, কিন্তু এখন সাবধানতার কথা হবে। গুরুজি আপনাকে খুব ভালোভাবে জানেন, কারণ তিনি বহু বছর ধরে আপনার সঙ্গে আছেন।
আপনার একটি অভ্যাস আছে যে আপনি বাইরের নারীদের যতটা সম্মান দেন, ঘরের নারীদের ততটা সম্মান দেন না। মুখে সবাই বলে যে আমার মা আমার জন্য ভগবান, আমার স্ত্রী আমার ঘরের লক্ষ্মী, কিন্তু আপনি কি সত্যি সেই দায়িত্ব পালন করেন? মনোযোগ দিয়ে আমাদের কথা শুনুন। মাঝে মাঝে যখন আপনি কাজের চাপে বাড়ি ফেরেন এবং আপনার স্ত্রী বারবার কোনো প্রশ্ন করতে থাকে, তখন আপনি তৎক্ষণাৎ তাকে ধমক দেন। আপনার বাচ্চারা যখন খেলতে গিয়ে হঠাৎ করে একটি ফুলদানি ভেঙে ফেলে, তখন আপনি তাদের মারেন বা জোরে বকাবকি করেন। অথবা ধরুন আপনি টাকার চিন্তায় আছেন, কোন সমস্যায় ভুগছেন, এবং ঠিক তখনই আপনার বয়স্ক মা বাবা আপনার কাছে কিছু টাকা চাইলেন। তখন হঠাৎ আপনার রাগ হয়ে যায়। আপনি বলেন, তোমরা কি দেখতে পাচ্ছ না বাড়ির কি অবস্থা? টাকা চাইতে লজ্জা করে না? যখন দেখো তখন টাকা চাইতে থাকো। এখন একটি কথা মনে রাখবেন, এমন করলে শুধু রাহু নয়, মানুষের প্রতিটি গ্রহই খারাপ হয়ে যায়। কারণ মানুষকে একটি কথা বুঝতে হবে যে প্রতিটি পরিস্থিতি, প্রতিটি ঘটনা এবং প্রতিটি পরিকল্পনা পূর্বনির্ধারিত। যা ভাঙার আছে তা ভাঙবেই, আর যা আপনার মাথায় আসার আছে তা আসবেই। তাই আপনাকে শুধু এত মনে রাখতে হবে যে কারো উপর রাগ করলে কিছু হবে না। যদি আপনি প্রতিটি মানুষের প্রতি ভালোবাসা দেখান, তবে তার বিনিময়ে ভালোবাসা পাবেন। সেদিন যদি আপনি আপনার স্ত্রীকে বোঝেন, আপনার মা বাবাকে টাকা দেন, আর কিছু ভেঙে গেলেও আপনার বাচ্চাদের উপর রাগ না করেন, তবে দেখবেন পরের দিন থেকেই আপনার সব সমস্যার সমাধান হতে শুরু করেছে। পরের দিনই দেখবেন সবকিছু ভালো হচ্ছে। কিন্তু যদি আপনি রাগ করেন, তাদের কথা না শুনেন, তাদের ধমকান, তবে পরের দিন থেকে পরিস্থিতি আরও খারাপ হতে থাকবে। কারণ তখন আপনি ভালো শক্তির সঙ্গে আপনার সম্পর্ক ভেঙে দেন এবং নিজেকে একজন খারাপ মানুষ হিসেবে প্রমাণ করেন, যার ফলে সমস্যা আরও বাড়ে। কিন্তু একজন ভালো মানুষ যিনি ভগবানকে মানেন এবং নিয়তিকে মেনে নেন, তিনি সময়ের সঙ্গে সঙ্গে নিজের সব সমস্যার সমাধান পেয়ে যান। গুরুজি আপনাকে আরও একটি সাবধানতা বলতে চান যা আপনার জানা খুবই জরুরি। আপনাকে কোনো বয়স্ক মানুষ বা গরিব মানুষকে অপমান করা চলবে না। বয়স্ক মানুষদের এমনিতেই হার্ট দুর্বল থাকে, আর আমরা যখন তাদের উপর রাগ দেখাই বা তাদের খারাপ কথা বলি, তাদের মারি বা ভুলবশত তাদের কোনো ক্ষতি করে ফেলি, তখন আপনার নবগ্রহ খারাপ হয়ে যায়, শনি খারাপ হয় এবং আপনাকে তার ভয়ঙ্কর ফল ভোগ করতে হয়। তাই বয়স্কদের বিশেষভাবে যত্ন নিন, কারণ এটি সত্য যে কর্মফল ফিরে আসে। একদিন আপনিও বৃদ্ধ হবেন এবং সেই সময়ের তরুণ প্রজন্ম আপনার সঙ্গেও ঠিক একই রকম আচরণ করবে। তাই নিজের ভবিষ্যতের কথা ভাবুন।
এছাড়াও আপনাকে বিনা কারণে কারো অধিকার ছিনিয়ে নেওয়া চলবে না। ছোট ছোট বিষয়েও আমাদের এই ব্যাপারে মনোযোগ দেওয়া উচিত। ধরুন কারো খাবার এসেছে এবং সেই খাবার আপনি খেয়ে নিলেন। কারো জন্য কোন জিনিস আনা হয়েছে এবং আপনি সেটি নিজের কাছে রেখে দিলেন, যদিও আপনার তাতে কোন অধিকার ছিল না। এই ধরনের কাজ মানুষের জীবনে অকারণে আর্থিক ক্ষতি নিয়ে আসে। ভবিষ্যতে আপনার এমন কোনো ক্ষতি হবে যা এই কর্মের ফল হিসেবে আসবে। এই কথাটি মনে রাখবেন। একইভাবে কখনো কোনো ব্রত উৎসব বা কোনো ধর্মীয় কাজের অপমান করবেন না। কিছু মানুষ যারা খুব বেশি আধুনিক হয়ে যায়, তারা যখন দেখে যে কোন মানুষ সোমবারে বা মঙ্গলবারে ব্রত করছে, তখন তারা মুখ থেকে বলে ফেলে যে এসব ঝামেলার মধ্যে কেন পড়ছিস, শুধু উপবাস করলেই কি ভগবান খুশি হন? যে মানুষটি ব্রত করে সে নিজের শ্রদ্ধা থেকে করে, সে ঈশ্বরের প্রতি নিজের ত্যাগ দেখানোর জন্য সেই ব্রত করে। এমন পরিস্থিতিতে যদি আপনি কারো ব্রত নিয়ে ঠাট্টা করেন বা কোন ধর্মীয় কাজকে ভুল প্রমাণ করেন, তবে আপনাকে এর ভয়ঙ্কর মূল্য দিতে হতে পারে। তাই আপনার মুখে 56 ইঞ্চির তালা লাগিয়ে নিন এবং একটিও শব্দ মুখ থেকে বের করবেন না। এই কথাটি বিশেষভাবে মনে রাখবেন এবং জীবনে যখনই সুযোগ পাবেন অভাবী মানুষের সাহায্য করতে পিছপা হবেন না। ধন প্রাপ্তি ও সাফল্যের গোপন রহস্য। আপনার নিজেকে এটা বোঝাতে হবে যে আপনি ওপরওয়ালার হাতের পুতুল। তিনি যেমন চাইবেন তেমনি আপনাকে নাচাবেন। আপনার নিজের উপর কোনো অধিকার নেই। যদি আপনি বলেন যে আমি আমার ঘর চালাচ্ছি, আমি আমার পরিবারের ভরণপোষণ করছি, আজ আমার পরিবারের লোকেরা যে খাবার খাচ্ছে তা আমি এনেছি, তবে এই অহংকার আপনাকে নিচে নামিয়ে দেবে এবং আপনাকে কখনো এগিয়ে যেতে দেবে না। যখনই আপনি কোন কাজ করবেন বা কোন কাজে সফল হবেন, আপনাকে শুধু একটি কথাই বলতে হবে, এই কাজটি ঈশ্বরের কৃপায় হয়েছে, আমি তো শুধু একটি মাধ্যম। এমনকি যখন আপনার কাছে টাকা আসে তখন গুরুজির একটি কথা মেনে দেখবেন, আপনি আরও বেশি আর্থিক লাভ পাবেন। যখনই আপনার কাছে টাকা আসবে ভগবানকে অনেক ধন্যবাদ জানাবেন এবং সারা জীবন একটি কথাই বলবেন যে আমার পরিবারের সদস্যদের ভাগ্যের কারণে আমার কাছে টাকা আসছে। এমন বলবেন না যে আমি দিনরাত কাজ করি বলেই আমার কাছে টাকা আসে, আমি এটা করি বলেই টাকা আসে। এইসবই আপনার ভুল ধারণা। এমন করে আপনি আরও আর্থিক ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছেন। যদি আপনি আর্থিক লাভ চান তবে আপনাকে কথার মোড় ঘুরিয়ে বলতে হবে। এভাবেই আপনি সাফল্য পাবেন, এভাবেই আপনি বড় পদে পৌঁছাতে পারবেন, কারণ আপনার মুখের শব্দই আপনাকে উপরে বা নিচে নিয়ে যায়। একজন অহংকারী মানুষ কখনো উপরে উঠতে পারে না। তার অনেক উদাহরণ আছে। রাবণকেই দেখুন, তার কাছে সবকিছু ছিল, তবুও সে হেরে গিয়েছিল, কারণ তার মধ্যে শুধু অহংকার ভরা ছিল। তাই আপনার কাজ বা আপনার টাকার জন্য আপনার অহংকার থাকা উচিত নয়।
আপনি যত বেশি মাটির কাছাকাছি থাকবেন, যত বেশি ঈশ্বরের উপর নির্ভরশীল থাকবেন এবং প্রতিটি কাজ ঈশ্বরকে সমর্পণ করবেন, তত বেশি আপনি জীবনে এগিয়ে যাবেন। উপায় এবং পরামর্শ। গুরুজি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ উপায় ও পরামর্শ দিতে চান। গুরুজি আপনাকে আদেশ দিয়েছেন যে আপনার মা বাবার সম্মান করা উচিত। এতে আপনার শনি, চন্দ্র এবং সূর্য শক্তিশালী হবে। মা বাবার সেবা করলে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। একই সঙ্গে বয়স্ক মানুষদের ভালোবাসলে এবং সম্মান করলে আপনার গুরু গ্রহ মজবুত হবে। আর গুরু গ্রহ মজবুত হলে আপনার ভাগ্য ভালো হবে এবং আপনার সব কাজ কোন বাধা ছাড়াই সফল হবে। আপনাকে আরও একটি কাজ করতে হবে। একটি কালো কুকুরকে ঘি দিয়ে মাখা রুটি খাওয়াতে হবে। এতে কি হবে? আপনার রাহু ভালো হবে। কালো কুকুরের সঙ্গে রাহুর সম্পর্ক থাকে। অনেকেই কালো কুকুরের সেবা করে, কারণ এতে শনিদেব প্রসন্ন হন, কালভৈরব মহারাজও প্রসন্ন হন এবং জন্মকুণ্ডলিতে রাহুর স্থানও মজবুত হয়, যার ফলে আটকে থাকা কাজ সহজে হয়ে যায়। এই কাজটি করে দেখুন, আপনি শুধুই লাভ পাবেন। যদি আপনি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে চান তবে আপনাকে প্রকৃতির নিয়ম বুঝতে হবে যে আপনি যা দেবেন তাই বহু বেশি হয়ে আপনার কাছে ফিরে আসবে। তাই আপনার যা আয় তার 1% বা 2% আপনার ইচ্ছে অনুযায়ী প্রতি মাসে দান করার নিয়ম করুন। আপনাকে এমনভাবে দান করতে হবে যাতে তা কোন ঢাক ঢোল পিটিয়ে করা না হয়। শুধু আপনি, আপনার মা বাবা এবং আপনার স্ত্রী জানবেন, আর কেউ নয়। টাকার বদলে আপনি খাদ্যশস্য, জামাকাপড় বা প্রয়োজনীয় জিনিসপত্র দান করলে বেশি ভালো হবে। আর আপনার কাছে যা আছে তাতেই সন্তুষ্ট হয়ে জীবন কাটানোর চেষ্টা করুন। কারণ যে মানুষটি জীবনের কমতিগুলো দেখতে থাকে সে সবসময় দুঃখী থেকে যায়, কিন্তু যার কাছে খুব কম থাকা সত্ত্বেও সে তাতে খুশি থাকে, সে সেই কমের মধ্যেই ধনী হয়ে যায়। 4. সূর্য প্রণাম। যদি আপনি নিজের ভেতরের অহংকার, রাগ এবং ঈর্ষা দূর করতে চান এবং চন্দ্রকে মজবুত করতে চান তবে আপনাকে প্রতিদিন সূর্য ভগবানকে জল অর্পণ করতে হবে। জল অর্পণ করার সময় এই মন্ত্রটি বলবেন, ওম সূর্যায় নমঃ। গরিবাদের সেবা করবেন, কারণ যাদের কেউ নেই তাদের ওপরওয়ালাই আছেন। যদি আপনি ঈশ্বরের সেই মানুষগুলোর ভরসা হন তবে ওপরওয়ালা কত খুশি হবেন তা ভেবেই সবার সাহায্য করুন। 5. ভালো অভ্যাস। কারো বদনাম করা বা পরচর্চা করা থেকে দূরে থাকুন। মিথ্যা কথা বলা থেকে দূরে থাকুন। যদি আপনি বারবার মিথ্যা বলেন তবে নিয়ম করুন যে অন্তত 1-2 দিন আমি মিথ্যা বলবো না। এরপর দেখবেন এই নিয়মটি আপনি বাড়াতে থাকবেন এবং একদিন আপনি সত্যবাদী হয়ে উঠবেন। একই সঙ্গে আপনার কর্মকে ভালো রাখুন।
প্রতিটি নারীকে সম্মান করুন এবং যতটা সম্ভব প্রতিদিন নিজের মা বাবার চরণ স্পর্শ করুন। দান পুণ্য করার ক্ষেত্রে কৃপণতা করবেন না। যদি আজকের এই ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে তবে কোন ভক্ত লাইক না করে যাবেন না। এই ভিডিওতে একটি সুন্দর লাইক হয়ে যাওয়াই উচিত। একই সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে আপনি এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও সবসময় পেতে থাকবেন।